ইলিশ মাছ ভালোবাসেন না বোধহয় খুব কম মানুষই আছেন। বর্ষার মরশুম আর তার সঙ্গে ইলিশ মাছ, ব্যাপারটাই আলাদা, তাই না? আর যদি একটু ইলিশ মাছের তেল, তার সঙ্গে একটু গরম ভাত হয় আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু লাগে না ভাত খেতে। চলুন, মাছটা একটু ছোট হলেও মানে পাঁচশো গ্রাম ওজন ধরুন, সেই ছোটো মাছ ভাজা খাওয়াই ভালো। কিভাবে ভাজবো দেখুন, ভাজারও একটা বিশেষ টেকনিক আছে। শুধু নুন হলুদ দিয়ে একটু কোনো রকম ভাজলেই ভালো লাগে না। নুন হলুদ, তার সঙ্গে লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে মেখে মিনিট পনেরো রেখে দিন এইভাবে। এই যেভাবে আমি এপিট ওপিট ফিরিয়ে মাখছি দেখুন, মাছগুলোর গায়ে যেন মাছের গায়ে হলুদ হচ্ছে। দেখুন, আমার তো দারুণ লাগে ইলিশ মাছ, মানে আমি তো ভাবতেই পারি না ইলিশ মাছের সিজনে, মানে আমাকে রোজ দিলে মানে আমি রোজ খাই, এরকম ব্যাপার। তো এইভাবে রেখে দিয়েছিলাম মাছগুলো। এবার আমি দেখুন সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর আমি একটু পুঁই শাক করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, সেটা আমি আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। আমি শেষ পাতে দেখাবো শুধু ছবিটা। পুঁই শাক তো সবাই করতে পারেন, ওটা দেখাবার কিছু নেই। এবার মাছের মধ্যে যেটা আমি করব, মাছ ভাজার মধ্যে কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, গোটা গোটা দেবো না, গোটা গোটা দিলে গায়ে ছিটকে আসবে। ফাটিয়ে লঙ্কাগুলোকে আমি দিয়ে দিই। দেখুন মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। দেখুন আমি পুঁই শাকও করে রেখেছি আর মাছ ভাজা তুলে রেখেছি তেল সহ। এবার একটু ভাতের সঙ্গে পরিবেশন করছি, গরম ভাত আর ইলিশ ভাজা তেল। এভাবে দেখুন মাছটা খুব তেলও হয়েছিল আর কাঁচা লঙ্কা সহ। এবার আমি একটু মেখে খেয়ে দেখাচ্ছি। এভাবে ভাতের সঙ্গে পরিবেশন করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ইলিশের রেসিপি নিয়ে আবার আসবো।